Audio Jungle.
সুধী দর্শক মণ্ডলী, আজকে 22 ডিসেম্বর 2020 মঙ্গলবার। আজকে সকালের গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। পঞ্চদশ তহবিলে বৈষম্য, রাজনৈতিকভাবে তাকে হেয় প্রতিপন্ন করার ষড়যন্ত্র করছেন বিধায়ক সুজাম বলে পাল্টা অভিযোগ ফারহানার। পূর্ব সোনাপুর এমবি স্কুলের পাঠদান লাটে, সকাল 10টা 40 মিনিটে শিক্ষক শূন্য স্কুল। মরহুম পিতার ভাবাবেগ কাজে লাগিয়ে আজমলের কবল থেকে 21শে যমুনামুখ উদ্ধার করতে ময়দানে খলিল কন্যা দিলওয়ারা। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ।
মাধ্যমে আমি বলতে চাই, আমি এক আইনসভার সদস্য। আইন ভেঙ্গে কোনোদিন কোনো কাজ আমি হাইলাকান্দি জেলায় হতে দেব না।
ফাইন্যান্স যে ফান্ডটা গত কয়েকদিন আগে এসেছে, এই ফান্ড ব্যাপারে কখনো কোনো বোর্ড মিটিং বা বডি মিটিং হয়নি।
হয়েছে, কে বা কাহারা মিসগাইড করে, দুই একজন জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি প্রেসিডেন্ট মহোদয়াকে মিসগাইড করে বর্তমানে চিন্তা করছেন যে বিজেপির সদস্য বেশি পাবে আর ইউডিএফের সদস্য কম পাবে। সেরকম হতে দেব না। যত সময় পর্যন্ত আমি আইনসভার সদস্য বিধায়ক হিসাবে আছি, আইন ভঙ্গ করা কোনো অবস্থায় আমি বরদাস্ত করব না।
কিন্তু আমি লিখিয়ে নিছি ওকে, তাইলে এই মিটিং কবে হলো, কেন, কিভাবে হলো সেটা আমি জানি না, এবং আমার অজান্তে যদি কিছু হয়ে থাকে সেটাও আমি জানি না। কিন্তু আমার জানা মতো এখনো 15 ফাইন্যান্সের কোনো মিটিং হয়নি। মিটিংয়ের পরে হয়তো আমরা সেটা ডিস্ট্রিবিউট করব। কিন্তু আমি আশা রাখি, আমার সিও বর্তমানে গুয়াহাটিতে আছেন, উনি আসার পরে আমি ওনাকে একটা নোটিশ দিব যে আপনি একটি মিটিংয়ের আয়োজন করেন। এই নোটিশের ভিত্তিতে উনি যে কোনো একটা তারিখ ধার্য করে আমাকে সেই ফান্ড পাঠার জন্য একটা, এবং আমরা সেই ইয়ের জন্য যে
পঞ্চদশ তহবিল বন্টন নিয়ে বিধায়ক সুজামুদ্দিন লস্করের আনা ষড়যন্ত্রের অভিযোগের পাল্টা চ্যালেঞ্জ হাইলাকান্দি জেলা পরিষদের সভানেত্রী ফারহানা খানম চৌধুরীর। তহবিল বন্টনে বৈষম্যর মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ এনে সভানেত্রী ফারহানা খানমকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার ষড়যন্ত্র করছেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর ও বিধায়কের স্বদলীয় ইউডিএফ জেলা পরিষদের পাঁচ সদস্য সদস্যা।
এই অভিযোগ তুলে বিধায়ক সুজামুদ্দিন লস্করকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে বসেন হাইলাকান্দি জেলা পরিষদের সভানেত্রী ফারহানা খানম চৌধুরী। পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল বন্টনে বৈষম্যর গোপন ষড়যন্ত্রের আনা অভিযোগকে কেন্দ্র করে শাসক বনাম বিরোধী জেলা পরিষদ সদস্যদের মধ্যে সংঘাত বাড়ছে।
দেখেন, 15 ফাইন্যান্স যে ফান্ডটা গত কয়েকদিন আগে এসেছে, এই ফান্ড ব্যাপারে কখনো কোনো বোর্ড মিটিং বা বডি মিটিং হয়নি। কারণ যে কোনো বডি মিটিং করার আগে আমি সিওকে একটা নোটিশ দিতে হয় যে আপনি একটা মিটিংয়ের আয়োজন করেন। কিন্তু এখন পর্যন্ত আমি সেই নোটিশটা পর্যন্ত সিওকে দেইনি যে আপনি একটা মিটিংয়ের আয়োজন করেন। তাই কেমন করে এই কথাটা এসে গেল যে 15 ফাইন্যান্সের পয়সা ডিস্ট্রিবিউট হয়ে গেছে? অলরেডি যখন মিটিংয়ের জন্য বলাই হয় নাই, তারপরে তো মিটিংয়ের ব্যাপার। কিন্তু প্রথমে তো মিটিংয়ের জন্য বলা হয়, তারপরে তো মিটিং। কিন্তু মিটিংয়ের জন্য আমি লিখিনি সিওকে। তাইলে এই মিটিং কবে হলো, কেন, কিভাবে হলো, সেটা আমি জানি না। এবং আমার অজান্তে যদি কিছু হয়ে থাকে সেটাও আমি জানি না। কিন্তু আমার জানা মতো এখনো 15 ফাইন্যান্সের কোনো মিটিং হয়নি। মিটিংয়ের পরে হয়তো আমরা সেটা ডিস্ট্রিবিউট করব। কিন্তু আমি আশা রাখি, আমার সিও বর্তমানে গুয়াহাটিতে আছেন, উনি আসার পরে আমি ওনাকে একটা নোটিশ দিব যে আপনি একটা মিটিংয়ের আয়োজন করেন। এই নোটিশের ভিত্তিতে উনি যে কোনো একটা তারিখ ধার্য করে আমাকে সেই ফান্ড বাঁটার জন্য একটা, এবং আমরা সেই ইয়ের জন্য যে 15 ফাইন্যান্সের যেটা গাইডলাইন আছে, সেই গাইডলাইন মোতাবেক যেভাবে ডিস্ট্রিবিউট করা যায় সেভাবে আমরা ডিস্ট্রিবিউট করে নিব। কিন্তু যেটা আমার উপরে এলিগেশন এসেছে সেটা আমি জানি না কিভাবে আসলো, কেন আসলো। ওনারা বলেছেন যে ওনারা শুনেছেন বা শুনেছেন বা জানেছেন, এই ধরনের জিনিস নিয়ে এত বড় একটা এলিগেশন আমি নিজেই বুঝতে পারিনি কেন হয়েছে।
উল্লেখ্য, হাইলাকান্দি জেলা পরিষদের 11 জন জেলা পরিষদ সদস্য সদস্যার মধ্যে বিরোধী ইউডিএফ দলের পাঁচজন ও শাসক বিজেপি দলের পাঁচজন এবং এজিপি দলের একজন জেলা পরিষদ সদস্য রয়েছেন। এরই মধ্যে পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ তহবিল বন্টনে বৈষম্য করার গোপন ষড়যন্ত্র চলছে বলে সভানেত্রী ফারহানা খানম চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর সহ পাঁচ জেলা পরিষদ সদস্য সদস্যা। শুধু অভিযোগ নয়, পঞ্চদশ তহবিল বন্টনে বৈষম্য হলে লক্ষ লোক নিয়ে জেলা পরিষদ কার্যালয় ঘেরাওয়ের হুঙ্কার ছুড়েছিলেন তারা। বিধায়ক সুজামুদ্দিন লস্করের অভিযোগ, ইউডিএফ দলের পাঁচজন জেলা পরিষদ সদস্য সদস্যাকে তহবিল কম দিয়ে শাসক দলের সদস্য সদস্যদের ভাগে বেশি নেওয়ার গোপন ষড়যন্ত্র চালাচ্ছেন সভানেত্রী ফারহানা খানম চৌধুরী।
কিন্তু গত কিছুদিন থেকে শুনতে পেলাম যে হাইলাকান্দি জেলা পরিষদের যেটা 15 ফাইন্যান্সের ফান্ড এসেছে, সেটা নিয়ে দ্বন্দ্ব চলছে। আমার দলের এআইইউডিএফ দলের পাঁচজন সদস্য সদস্যা আছেন, আর বাকি চারজন বিজেপি পাঁচজন বিজেপি ও একজন এজিপি, এটা বডি গঠন হয়েছে। আপনারা জানেন, ফারহানা খানম চৌধুরী চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন। আপনারা আজকে মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই, আমি এক আইনসভার সদস্য, আইন ভেঙ্গে কোনো দিন কোনো কাজ আমি হাইলাকান্দি জেলায় হতে দেব না। যে কে বা কাহারা মিসগাইড করে, দুই একজন জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি প্রেসিডেন্ট মহোদয়াকে মিসগাইড করে বর্তমানে চিন্তা করছেন যে বিজেপির সদস্য বেশি পাবে আর ইউডিএফের সদস্য কম পাবে। সেরকম হতে দেব না। যত সময় পর্যন্ত আমি আইনসভার সদস্য বিধায়ক হিসাবে আছি, আইন ভঙ্গ করা কোনো অবস্থায় আমি বরদাস্ত করব না। আমি বিধায়ক হিসাবে বলছি যে কোনো অবস্থায় এই দুই নম্বরই বরদাস্ত করা হবে না। প্রশাসনকে হুঁশিয়ারি দিচ্ছি, আমি জেলা পরিষদের সিও সাহেবকে বলে এসেছি যে আপনারা পরে আমাকে দুষবেন না, আমি আইনসভার সদস্য, আইন ভঙ্গ করা কোনো অবস্থায় বরদাস্ত করব না। দরকার পড়লে হাইলাকান্দি, কাটলিছড়া, আলগাপুর তিন সমষ্টি থেকে আমাদের জেলা পরিষদ এরিয়ার সমস্ত মানুষ জেলা পরিষদ ঘেরাও করবে, আর কে দুর্নীতি করবে তার উপর শাস্তি হবে।
এরই প্রেক্ষিতে হাইলাকান্দি জেলা পরিষদের সভানেত্রী ফারহানা খানম চৌধুরী বিধায়ক সুজামুদ্দিন লস্করকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে বলেন, বাস্তবে বর্তমান বরাদ্দকৃত পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল বন্টনের জন্য এখনও কোনো সভা আহ্বান করা হয়নি। সভানেত্রী ফারহানা উনার প্রতিক্রিয়ায় বলেন, কোনো তথ্য প্রমাণ ছাড়া শুনেছেন, জেনেছেন এ ধরনের কথার উপর ভিত্তি করে কি করে তার বিরুদ্ধে অভিযোগ আনা হলো তা শুনে নিজেই হতবাক হলেন।
ধন্যবাদ। শুধু জেলা পরিষদ সদস্য নয়, সঙ্গে আমাদের জেলার একজন বিধায়কও ছিলেন। তো আমি মনে করি যে সেই যেটা অভিযোগ আনা হয়েছে সেটা সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। সেটার কোনো, মানে, সেটার কোনো বেজ বা কোনো ধরনের কোনো এটার ইয়ে, মানে টোটালি সন্দেহের উপর সেটা করা হয়েছে, সেটা সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। এবং আমি মনে করি যে সেটা কোনো রাজনৈতিক ষড়যন্ত্র হতে পারে আমাদিগকে হেয় প্রতিপন্ন করার জন্য। ইতিমধ্যে এই বিষয়ে চেয়ারপারসন বা জেলা পরিষদ সভানেত্রী আপনাদিগকে বা আপনাদের মাধ্যমে বলেছেন যে সেই সম্পর্কে কোনো সিদ্ধান্ত নিতে গেলে একটা বোর্ড মিটিংয়ের প্রয়োজন হয়, কিন্তু আজ অবধি এই বিষয়ে কোনো বোর্ড মিটিং হয়নি। তো সেটা কিভাবে সম্ভব হলো? ওনারা কিসের উপর ভিত্তি করে এই এত বড় একটা অভিযোগ বা এই অভিযোগটা আনলেন, সেটা আমরাও বুঝতে পেরে উঠিনি। হ্যাঁ, আমি আপনাদের মাধ্যমে জনসাধারণকে আশ্বস্ত করতে চাই বা আমি, মানে, I assure to you যে এটা কোনো কিছু হয়নি, কারণ ওনারাও ওনাদের বক্তব্যে বলেছেন যে ওনারা কোনো সরকারি বা কোনো অফিসিয়াল রেকর্ড পাননি, শুধুমাত্র বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছেন। গতিকে সেটা ওনাদের বক্তব্য থেকেই পরিষ্কার যে সেটা, মানে, ওনারা যদি সত্যিকার কোনো রেকর্ড বা ডকুমেন্ট দিয়ে সেটা বলতেন, জনসমক্ষে আনতেন, তাহলে হয়তো সেটা বিশ্বাস করা যেত। কিন্তু ওনাদের বক্তব্যে সেটা অস্পষ্ট যে ওনারাই বলেছেন যে আমরা এখনো পর্যন্ত সরকারি কোনো নথিপত্রে বা রেকর্ডে পাইনি। হ্যাঁ, সুতরাং সেটা আপনারা আমাকে বলেছেন, আমি মনে করি যে এটা সম্পূর্ণ ভুয়া, ভিত্তিহীন। এবং আপনি যে প্রশ্ন করেছেন যে আপনি কি কোনো ষড়যন্ত্র মনে করেন, হ্যাঁ, আমি সেটাকে হয়তো রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য একটা ষড়যন্ত্র হতে পারে, সেটা আমি মানে আপনাদের মাধ্যমে আমি জনসাধারণের কাছে জানাতে চাই। ধন্যবাদ।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে যে সংগঠন
হাইলাকান্দি পূর্ব সোনাপুর এমবি স্কুলের শিক্ষা ব্যবস্থা লাটে। স্কুলে নিয়মিত পাঠদান না করে কার্যত কর্তব্য ফাঁকি দিয়ে চলেছেন শিক্ষকরা। শিক্ষকদের এমন আচরণে ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা। কর্তব্যের গাফিলতি করে ছাত্রছাত্রীদের পাঠদানে বারোটা বাজিয়ে দিচ্ছেন স্কুলের শিক্ষকরা। শিক্ষার ক্ষেত্রে পাঠদানে গাফিলতি নিয়ে সরব হলেন স্কুলের এসএমসির সদস্য সেলিমউদ্দিন মজুমদার। সোমবার প্রকাশ্যে ক্ষোভ ঝেড়ে পূর্ব সোনাপুর এমবি স্কুলের শিক্ষকদের কর্তব্য গাফিলতির অভিযোগ নিয়ে মুখ খুলেন সেলিমউদ্দিন। এসএমসির সদস্য সেলিমউদ্দিন মজুমদার সংবাদ মাধ্যমে অভিযোগে বলেন, সোমবার সকাল 10টা 40 মিনিটে স্কুলে কোনো শিক্ষক ছিলেন না। তার কথায়, 10টা 40 মিনিটে স্কুলে শিক্ষক শূন্য কেন? কারণ জানতে ফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও এসএমসির সদস্য সেলিমউদ্দিন মজুমদারের ফোন রিসিভ করেননি প্রধান শিক্ষক। এমন গুরুতর অভিযোগ সংবাদ মাধ্যমে তুলে ধরলেন স্বয়ং সেলিমউদ্দিন মজুমদার।
কোনো আন্দোলন করুন, যতক্ষণ করা লাগে আমরা আন্দোলন করতে বাধ্য থাকবো।
কবির ভাই কিতা কইছে? District president.
কবির ভাইয়ে আমরারে কইছইন, হেডমাস্টারের লগে লগে ফোন করছইন, ফোন করার পরে ও হেডমাস্টারে তো কোনো রিপ্লাই দিতে পারছইন না। না দিয়া খালি আমরার গেছে রিকোয়েস্ট করতরা যে আর ইলা অইতো নায়, তুমি তাইন ওখান থামাও, আর ইতা দরবার লম্বা করিও না। এখন আজকে আমি স্কুলর এসএমসি থাকি, আর আমরার স্কুলর এসএমসির যে প্রেসিডেন্ট, এ অইলো তার বাড়ির কিনারর মানুষ। এ তার সব সময় তার নিজর মানুষ প্রেসিডেন্ট বানায়। আর খলে খলে ঘরো বৈঠক করিয়া কমিটি
লোকাল কোনো মেম্বার নাই নি এসএমসির?
নাই, নাই, ইদারর লোকাল কোনো মেম্বার নাই, একমাত্র আমি। মানে আমারে রাখছইন, আর কোনো মানুষ তারা রাখে না ইদারর। আর ও তারা তারার হবাজুত হেডমাস্টারে তার বাড়িদার মেম্বার বানায়। মিড ডে মিলর চাউল টাউল ইতা কিলা ডিস্ট্রিবিউট হয়, ইতা আমরা কইতে পারি না।
ইনফ্রাস্ট্রাকচারের পয়সা?
ইনফ্রাস্ট্রাকচারের পয়সা, ইটাও তো আমরা এসএমসি কিচ্ছু জানি না। আমরা কইতে পারতাম না হেডমাস্টারে কিতা করছে।
এসএমসি মিটিং হয় না নি?
এসএমসির কোনো মিটিং একদিন হয় না।
আচ্ছা, আজকে স্কুল ছুটি হয়েছিল কটার সময়?
আজকে স্কুলে তো 11টার সময় আইছেন তারা, 11:30টা ছুটি দিয়ে গেছেন গিয়া।
আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে। আর আমরা স্কুলের এসএমসির সদস্য সেলিমুদ্দিন মজুমদার, এখানে গ্রুপ মেম্বার। আপনি কইছেন এখানে কমন রুম ওটা?
কমন রুম ওটাও তো তালা লাগাই। ও তো তালা লাগাই।
কারণ কিতা কইন? আপনি ইনো কিতা ফেলাইলা?
আইয়া এখন ফোন করিয়া সব মাস্টারকে ফোন করলাম, একটা মাস্টারে ফোন
বো, বো, বো। হ্যাঁ?
আর ছাত্র আউরি দৌড়াইতরা করিতরা।
কারে ফোন করছেন?
আমি হেডমাস্টারকে ফোন করছি, একটা মানুষে ফোন রিসিভ করে না।
হ্যাঁ, এখন কিতা চাইতরা আপনি?
এখন আমি চাই আর যে স্কুলের টাইমটা 10:30টা বাজি যার গিয়া, ও টাইম নি স্কুলর। ইলা পড়াইলে তো আমরা গাঁওর পড়াশোনা হইতো না। এর মধ্যে আমি ছাত্রর কাছে খবর লইছি, এখন পর্যন্ত পাঁচ ছয়টা ছাত্র চাউল পাইছে না।
হ্যাঁ। ডেইলি ওলা নি না আজকেও খালি? আপনি তো জানতরা যেহেতু আপনি গার্জেন মেম্বার।
আমি ডেইলি দেখি আর ডেইলি ওটা করইন তারা। প্রত্যেক দিন 1 ঘন্টা 1.5 ঘন্টা বাদে আইয়া তারা স্কুল খুলে।
ইটা লইয়া আপনি কিতা চাইতরা? হাইলাকান্দি ডিসিত কোনো কিছু করতা?
এটার উপযুক্ত অ্যাকশন হোক, যতক্ষণ ব্যবস্থা নেওয়া লাগে আমরা এসএমসি থাকুন।
আজমল পরিবার থেকে যমুনামুখ বিধানসভা সমষ্টি উদ্ধার করতে মাঠে মরিয়া মরহুম জননেতা খলিল চৌধুরীর কন্যা দিলওয়ারা চৌধুরী। 21-এর বিধানসভা নির্বাচনে যমুনামুখের এক সময়ের জননেতা খলিল চৌধুরীর ভাবাবেগকে কাজে লাগিয়ে ভোটে কাবু করতে ময়দানে চষে বেড়াচ্ছেন খলিল কন্যা দিলওয়ারা। 15 বছর ধরে ইউডিএফের দখল করে রাখা যমুনামুখ বিধানসভা সমষ্টিতে উন্নয়নের ছোঁয়া লাগেনি। অসমের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া অঞ্চল যমুনামুখের মানুষ সব দিক দিয়েই সমস্যা আর সমস্যায় জর্জরিত। যমুনামুখের মানুষের এনআরসি সমস্যা, ডি ভোটার সমস্যা, চিকিৎসা সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, বেকার সমস্যা ইত্যাদি সমস্যাকে সামনে রেখে ইউডিএফ তথা আজমল পুত্রকে ভোট দিয়ে আসলেও কোনো সমস্যার সমাধান হলো না আজও বলে অভিযোগ করেন মরহুম খলিল উদ্দিন চৌধুরীর কন্যা দিলওয়ারা।
উপস্থিত বয়সস্থ মুরব্বী অকল, উপস্থিত মা বইন অকল, যুবক বন্ধু অকল। আমি মরহুম আলহাজ খলিলুর রহমান চৌধুরী সাহেবর কনিষ্ঠ কন্যা দিলওয়ারা চৌধুরী। আইজ আমি আপনারার সামনে আইয়া খাড়া হইছি যে যমুনামুখ মৌজা, নগায়াপাম পঞ্চায়েত, এই মৌজার মরহুম খলিল চৌধুরী সাহেব আপনারার সামনে বহুত কিছু করিয়া থইয়া গেছইন, যেটা আপনারা সবে জানরা। কারণ আইজ আমি রাজনীতিত কিতা লাগি আইছি, আমি একজন বেটি মানুষ, কিন্তু এই সমষ্টির যে বঞ্চিত লাঞ্ছিত অবস্থা দেখছি, এই সমষ্টির মানুষের উপরে অত্যাচার দেখছি, এই সমষ্টির মানুষের দুঃখ দেখছি, এই সমষ্টির মানুষের এনআরসির কষ্ট দেখছি, এই সমষ্টির মানুষের ডি ভোটারের সমস্যা দেখছি, এই সমষ্টির রিজার্ভর মানুষের অবস্থা দেখছি। গতিকে আমি মরহুম আলহাজ খলিলুর রহমান চৌধুরী সাহেবর ফুড়ি, এই সমষ্টির মানুষের দাবি আছে মরহুম খলিল চৌধুরীর আওলাদর উপরে, ঠিক আমারও দাবি আছে আপনারা সবর উপরে। কারণ যে সময় ইটা জায়গা ফ্লাড আইছে, মরহুম খলিল চৌধুরী নিজের জানোর মায়া ছাড়িয়া নৌকা লইয়া এইটা মানুষকে বাঁচাইবার লাগি চেষ্টা করিয়া গেছে। যদি আপনারা এনে সুইচ গেট একটা দিয়া যাইতা না, এই এরিয়ার মানুষে খেত করতে পারছিল না। গতিকে এই যমুনামুখ সমষ্টির মানুষের যে ধরনের কষ্ট দেখছি, যদি আমি আজ রাজনীতিতে আইছি, কিন্তু আমি রাজনীতির কিচ্ছু জানি না আপনারা কইয়া। আইজ যারা ইনো ইউটিউব থেকে আইসই, আপনারা আমি দিল থাকি শুক্রিয়া জানাইয়া, কিন্তু আপনারা জন্মগত ইউটিউব আসলা না, আপনারা মরহুম আলহাজ খলিলুর রহমান চৌধুরী সাহেবের লগে আসলা। আপনারা একসময় আমার বাপর বন্ধু মানুষ আসলা, যারা মানুষে খলিলুর রহমান চৌধুরীর লগে একদিন বইয়া গপ করে লাইছে, এরা খলিল চৌধুরীর আইজও ভুলতে পারছেন না। গতিকে আপনারা সামনে আমি দিলওয়ারা আইজ রাজনীতিত আইতে বাধ্য হইছি, আমার মা বোনের লাগি আইছি, আমার এই সমষ্টির মুরব্বীর লাগি আইছি, এই সমষ্টির নিবনুয়া যুবক যুবতী লাগি আইছি। কারণ এই সমষ্টি 15 বছর থাকিয়া আমরার সমষ্টি আমরা বন্ধক দিয়া থই দিছি আজমল ফরিয়ালর আতো। যদিও আমার রাজনীতি দেওয়ার লাগি বহুত ময় মুরব্বী আজ 5 বছর থাকি ধরছইন যে দিলওয়ারা রাজনীতি দাও, শিক্ষিত যুবক যুবতী ধরছইন যে আপা রাজনীতি তাই আমরার ভবিষ্যতর লাগিয়া। কিছু মানুষে কইছইন যমুনামুখ সমষ্টি মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের জন্মর জায়গা হয়ে গেছে, ইনো কেউ পারত না। কিন্তু আজ যদি এই সমষ্টি আমরাও ডরাই যাই, মরহুম খলিল চৌধুরীর রক্ত হইয়া যদি আমিও ডরাই যাই দিলওয়ারা ফুড়ি হইয়া, তাহলে এই সমষ্টি কোনোদিন উদ্ধার করা যাইত না। গতিকে আপনার সামনে এবার আমি দিলওয়ারা খাড়া হইছি, আপনারা কইয়ার প্রত্যেকজন ময় মুরব্বীরে আপনার আর ফুড়ি বাত্তি হিসাবে আইছি, প্রত্যেক মহিলারে কইয়ার আপনার আর ফুড়ি বইন হইয়া খাড়া হইছি, প্রত্যেক যুবকর বইন হইয়া আইছি দিলওয়ারা।
কারণ এই সমষ্টিত 15 বছর থাকি 15টা চাকরি হইছে না। আজকো আমরার দরকার কিতা? এই সমষ্টির রাস্তাঘাটর যে দুরবস্থা দেখছি, আইজ থাকি 30 বছর আগে আমি যমুনামুখ আইয়া যে রাস্তা দেখছি, আইজও দেখছি ও রাস্তা। কিন্তু এই সমষ্টির নাম কিতা? যমুনামুখ সমষ্টি। গতিকে আপনারারে কইয়ার, আমরারে আজমল পরিয়াল থাকি যে হিসাবে জকাত খাওয়ানি আরম্ভ করছইন, আমরার যে একটা আমরার বিবেক আছিল, বুদ্ধি আছিল, 15 বছর আমরা এগু খুয়াইলাইছলাম। কারণ আমরার ভবিষ্যৎ কম্বল নাই, আমরার ভবিষ্যৎ খাজুর নাই, আমরার ভবিষ্যৎ লুঙ্গি নাই, আমরার ভবিষ্যৎ শাড়ি নাই, বুরকা নাই। কারণ এই সমষ্টির প্রত্যেকজন মুরব্বী জানা দরকার আছে, প্রত্যেক মা বইনে জানার দরকার আছে। আমরা প্রত্যেকর দরকার হইল রাস্তাঘাট। আইজ এই সমষ্টির ভিতরে 15 বছর হয়ে গেছে, এখান হসপিটাল হইছে না 15 বছরের ভিতরে। কারণ আজকাল ঘরে ঘরে মা বইনর সিজারিয়ান অপারেশন লাগে ডেলিভারির সময়, আমরা হুজাই যাইয়ার, নোয়াগাঁও যাইয়ার, আর ইতা রাস্তা বায় যাওয়া কত কষ্ট করি যাইরা। কিন্তু আজমল পরিয়ালে চাইলে সরকার থাকি 15 বছর এখান হসপিটাল বানাইতা পারলা না নিয়নে, কিন্তু করছইন না। কারণ তান তানর দরকার আছিল এমএলএর পদ লাগে, পাওয়ার একটা লাগে। গতিকে এই সমষ্টিত কোনোদিন চেষ্টা করছইন না যে এই সমষ্টিত রাস্তাঘাট ঠিক করাইয়া দেয়, এই সমষ্টিত হসপিটাল দুই চারখান বানাইয়া দেয়। কারণ আসামর ভিতরে যদি গরিব মানুষ আছইন বেশি, যমুনামুখ সমষ্টিত আছইন। আইজ যমুনামুখ সমষ্টিত আমরার রাস্তাঘাটর দরকার, আমরার রাস্তাঘাট নাই। বারবার বানপানি আইয়া যার, ফ্লাড আইয়া যার, মানুষরে ক্ষেত কৃষি সব নষ্ট করিলা। আমরার দরকার আছে মাতাউরি দেওয়ার, আমরা মাতাউরি দিয়া এই পানিরে বন্ধ করা লাগবো, কিন্তু আমরার সমস্যা কে হুনতো? আজকে আপনারা ইনো যারা ইউডিএফ করছইন, হয়তো আপনারাও মৌলানা সাহেবরে দেখিয়া আবেগিক হইয়া মৌলানা সাহেব দেখিয়া আপনারা গেছইন, কিন্তু মৌলানা সাহেবরে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। মৌলানা বদরুদ্দিন সাহেব আমার বাপর লগর, আমার বাপর সমতুল্য ব্যক্তি, আমি তারে গালিয়ানির অধিকার নাই। কিন্তু একটা কথা কইতাম পারমু, যেটা অন্যায় করছইন এই সমষ্টির মানুষর লগে, এটা ঠিক করছইন না। এমন এক ফুয়া দিছইন সমষ্টিত, যে ফুয়ায় মাত কথা জানে না, অ্যাসেম্বলির মাত জানে না আসামি, গতিকে অ্যাসেম্বলির ভিতরে গিয়া এমএলএ সাহেব হামাইন না। এর চেয়ে বড় দুঃখর বিষয় আমরার লাগি আর কিচ্ছু নাই। আমরা শর্মিন্দা হয়ে গেছি এই সমষ্টির নাগরিক হইয়া, এই সমষ্টির ভোটার হইয়া, যে সমষ্টির এমএলএ আসামিস মাত না জানার লাগিয়া বিধানসভাত গিয়া লুকালুকির যন্ত্রণায় যাওয়া বন্ধ করে দিছে।
আজকে এই সমষ্টির 2 লাখ ভোটার আমরা আছি। আমরা একজন এমএলএ কিতা লাগি বানাই? যে বিধানসভাত গিয়া আমরা রইয়া কান্দিবার লাগিয়া, যে এই সমষ্টিত রাস্তাঘাট লাগে, হসপিটাল লাগে, ডাক্তার লাগে, আমরার শিক্ষিত নিবনুয়ার চাকরি লাগে, কিন্তু আইজ আমরার কান্দন কে কান্দিত? আমিও আইজ আপনারার লাখান আম এক বেটি, আপনারাও যেলা আম মানুষ, আমিও অলা। কিন্তু বারবার মানুষরে থানায় ধরার লগে লগে আমরার গেছে যাইতরা যে আইজ থানায় ধরিয়া নিছে, এরে ছুটাইয়া দেওয়া লাগে। পুলিশে ধরে গাড়ি এখান ছুটাইয়া দেওয়া লাগে। আমরা কে? কিন্তু আমরা মানষরে ফালাইতাম পারিয়ার না, কেনে পারিয়ার না? আমরা মরহুম খলিল চৌধুরীর ফুয়া ফুড়ি। গতিকে আইজ আপনারারে কইয়ার যে এইবার যমুনামুখ সমষ্টি খান আমরার বাড়ি, আমরার ঘর, আমরা উদ্ধার করা লাগবো এইবার। কারণ এই সমষ্টি বিদেশি আইয়া যমুনামুখ সমষ্টির গরিবর দুখ বুঝতা না। যমুনামুখ সমষ্টির মাটিত যে পয়দা অইছে, যে পানি খাইয়া বড় অইছে, যে হাওয়ার লগে সম্পর্ক রাখছে, এরা আপনারার দুখ বুঝবো। গতিকে আপনারা সবরে অখান কইতাম চাইয়ার যে আমার মা বইন অকল, আপনারারে কইয়ার, আপনারা মা, আপনারা বইন, প্রত্যেকে ফুয়া ফুড়ি জন্ম দিছো, ফুয়া ফুড়ির ভবিষ্যতর বায় চাও, আমরার ফুয়া ফুড়ি আমরার ভবিষ্যৎ। গতিকে আমরা মা বইনতে সরলতার সুযোগ লইছইন, ইউডিএফ মৌলানা সাবে দোয়া করবা কই আমরার গেছ থাকি ভোট নিছইন। ইবার আমি দিলওয়ারায় কইছি, হর এক মহিলার সামনা করমু, হর এক যুবকর সামনা করমু, হর এক মুরব্বীর সামনা করমু। এই সমষ্টি মরহুম খলিল চৌধুরীর সমষ্টি আছে, এই সমষ্টি মরহুম খলিল চৌধুরী ফুড়িয়ে উদ্ধার করবো এই সমষ্টি। গতিকে আপনারারে কইয়ার, আপনারা প্রত্যেকে ইবার আমারে সাথ দেইন। আপনারার যদি বিশ্বাস হয় যে এক বেটি মানষে কিচ্ছু করতে পারবো, আমার শরীরে মরহুম খলিল চৌধুরীর রক্ত দৌড়ায়। গতিকে যদি আমার বাপে এই সমষ্টিত ফ্লাডে নাও আইতে পারছইন, দিলওয়ারাও নাও আইতে পারবো ফ্লাডর মাঝে ইটা। আপনারা যদি বিশ্বাস হয় না, বিলে রাইত গিয়া ই বেটিরে পাইমু কিলা, আপনারা যদি চেষ্টা করইন, যাওয়ার দরকার পড়ে বিপদর সময় রাইত 2টাত গিয়া আওয়াজ দিবা, দিলওয়ারা দরদরাই বারোই আপনারার সামনে আইবো। কারণ দিলওয়ারার জন্ম থাকি, হুরু থাকি বড় অইছি, মরহুম খলিল চৌধুরীয়ে রাইত পাইতে দেখছি মাটির দরবারর বিচার কররা, বেটা বেটির বিচার কররা, মুরুকাশর বিচার কররা, গরুর বিচার কররা। কেনে কররা? যে আমার মানুষ, গরিব মানুষ, থানাত গেলে থানায় পয়সা লই লইব। তাইন নিজর ঘরর ভিতরে বইয়া সব বিচার শেষ করিয়া দিয়া গেছইন। আইজ মরহুম খলিল চৌধুরী সাব দুনিয়াত নাই, আর দুনিয়াত ঘুরিয়া আইতা না। কিন্তু আমরার সমষ্টি আমরা পরিবর্তন করতে লাগবো, কারণ এই সমষ্টি আমরার সমষ্টি, আমরার মাটি। আইজ আমরা হুজাইত নিয়া আজমল ফরিয়ালে বন্ধক দিয়া থই দিছি।
গতিকে ইনো যারা মুরব্বী অকল আছইন, আপনারারে কইয়ার, দয়া করি আপনারা বদলইন, আপনারার ফুয়া ফুড়ির ভবিষ্যতর লাগি, আপনারার নাতি নশার ভবিষ্যতর লাগিয়া। আমার মা বইন অকল, আপনারারে কইয়ার, আপনারার ফুয়া ফুড়ির ভবিষ্যতর লাগি বদলইন, আপনারার বেটাইন্তর বিপদে আপদে আপনারা একজন এমএলএ লাগে। কারণ এনআরসির যে সমস্যা অইয়া গেছে, এখন আবার ডি ভোটারর সমস্যা, রিজার্ভ কয়েকখান উঠানি অইতো, ইটা বাঁচাইতো কে? একজন লোকাল এমএলএ কই আমরা? আইজ যদি আমরার দরকার পড়ে, বিপদ আয়, আমরার এমএলএ থাকবা দুবাই, আমরা ইনো 500-700 মানুষ মরার বাদে এমএলএর গেছে খবর যাইবো যে যমুনামুখ সমষ্টিত আন্দোলন লাগিয়া মানুষ 500 মরি গেছে। গতিকে আমি প্রত্যেকজন মানুষর ওখানে কইতাম চাইয়ার যে আপনারার সামনে আমি আইছি, আমার রাজনীতিত কোনো রিজেক রুটি নাই, আমি রাজনীতিত রুজি লাগি আইছি না। আপনারা আমার বাপর বন্ধু মানুষ আছলা, আপনারা এক সুযোগ দেইন যে মরহুম খলিল চৌধুরীর নাম দিলওয়ারা জিন্দা করি দেখানির লাগিয়া।